وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আমাদের রব দুইটি হকের কথা নসিহা করতে গিয়ে বলেন, অকাযা রব্বুকা, তোমার রব তোমাকে নসিহা করছেন, উপদেশ দিচ্ছেন। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না। আমরা কার গোলাম? জোরে বলেন, আল্লাহর গোলাম আমরা। আমরা হলাম গোলাম মানে চাকর, আর আমাদের মালিককে আল্লাহ। তিনি আমাদের মালিক। তিনি বলছেন, হে আমি মালিকানার দাবি করে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যে এই জমিনে বসে আছো, মাথার উপরে আকাশ, এই আকাশ জমিনের সবকিছুর মালিক কে? আল্লাহ। আমি আপনি হলেন এটার মাত্র কয়েকদিনের জন্য জিম্মাদারি আল্লাহ দিয়েছেন। কাউকে দুই শতাংশ, কাউকে পাঁচ শতাংশ, হ্যাঁ, কাউকে কিছুই দেয় নাই। এইভাবে কিছু থাকার খাওয়ার ব্যবস্থা মাত্র করেছেন। আর কাউকে হাজার হাজার বিঘা দিয়েছেন, কাউকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছেন। এক একজনকে আল্লাহ এক একভাবে রেখেছেন, কিন্তু কেউ বলতে পারবে না আমি এটার মালিক। এই রাষ্ট্রের মালিক কে? আল্লাহ। এই পৃথিবীর মালিক কে? আল্লাহ। এই বাড়ি ঘর যা দেখেন, আমার দাদা বলতো এই বাড়ি আমার, দাদা যখন চলে গেছে, আমার বাবা বলতো এই বাড়ি আমার, বাবা যখন চলে গেছে, আমি এখন বলছি এই বাড়ি আমার, এই ভিটা আমার। আমি যখন চলে যাব আমার ছেলে বলবে এটা আমার ভিটা। আসলে কি কারো ভিটা? মালিককে? সেই মালিক বলছেন, শোনো, এক নম্বর হক হচ্ছে তোমরা যতদিন বেঁচে থাকবে গোলামি করবে কার? এই জন্য আমার আল্লাহ প্রতিদিন সালাতের মধ্যে আমাদের শিখিয়ে দেয়, তোমরা এভাবে বলো, ইয়াকা নাবুদু, পড়েন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কেবলমাত্র তোমার গোলাম আমি, আর এই গোলাম কেবলমাত্র তোমার কাছেই চাই। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। সরাসরি না কোনো মাধ্যম লাগে? সরাসরি চাইবেন, কারণ আল্লাহর কাছে সরাসরি চাইলে শুনে না, শুনে না, শুনে। আল্লাহ রব্বুল আলামিন দিনে চাইল শোনে, রাতে চাইল শোনে। কারণ আমি আপনি ঘুমিয়ে যাই, ঘুমানোর কারণে ফোন রিসিভ করতে পারি না, মোবাইল ধরতে পারি না, ঘুমের কারণে কারো শব্দ কানে আসলো বুঝি না। কিন্তু আমার আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার ঘুমও নাই তন্দ্রাও নাই। এই জন্য বান্দা রাতের বেলায় কোনো অভাবী মানুষ যখন ডাক দেয় আমি সাথে সাথে উত্তর দেই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও নবী, আপনার কাছে যদি প্রশ্ন করে আমি আল্লাহ কোথায়, আপনি বলে দিন ফাইন্নি করিব, আমি আমার বান্দার সব চাইতে কাছে। সুবহানাল্লাহ বলেন। কেমন কাছে? আল্লাহ তাআলা বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, ডাকতে দেরি উত্তর দিতে দেরি করি না। সুবহানাল্লাহ। কাছে না থাকলে কি উত্তর দেয়? তাহলে আমাকে বলেন, দুনিয়ার সব মানুষের কাছে কি আছে? আল্লাহ আছে সবসময়, সর্বদা সবসময়। তাহলে কি আল্লাহ সবার সাথে কাছে বসা? না। আল্লাহ তাআলা আরশ আজিম থেকেও আল্লাহর ইলম, আল্লাহর প্রজ্ঞা, আল্লাহর শ্রবণ, এগুলি সব আমাদের ঘিরে রেখেছে। ডাক দিতে দেরি, উত্তর দিতে দেরি করেন না। সুবহানাল্লাহ বলবেন না? সেই আল্লাহ এমন আল্লাহ, দুনিয়ার কত মানুষের কাছে কত কথা বলতে, কত মাধ্যম নিয়ে কথা বলতে হয়। আজকে প্রধান উপদেষ্টার কাছে যদি আপনার কোনো স্মারকলিপি পৌঁছাতে চান, তাহলে কি সরাসরি যেতে পারবেন? সমন্বয়ক ছাত্র ভাইয়েরা যারা আছেন তাদের মাধ্যমে বা প্রশাসনের মাধ্যমে আপনাকে যেতে হবে, ঠিক না ভাই? যেতে হবে, অনেক ফর্মালিটি মেনটেন করে যেতে হবে। কিন্তু আমার আল্লাহর কাছে কোনো আর্জি পেশ করলে, দুহাত তুললে কোনো মাধ্যম লাগে? লাগে না। কারণ দুহাত তুলতে দেরি, আল্লাহ আপনার দিকে দৃষ্টিপাত করতে দেরি করেন না। আর ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ বলেন, কি বলো আমি তোমার ডাকে সাড়া দিব, কি চাও বলো তোমার চাওয়া পূর্ণ করব। সুবহানাল্লাহ। আবার স্পেশাল ভাবে আমি আপনি যখন ঘুমিয়ে থাকি তখন রাতের তৃতীয় ভাগে এসে আমার আল্লাহ ডাকেন, কে আছো আমার কাছে চাও, আমি তোমার চাওয়া পূর্ণ করব। সুবহানাল্লাহ। এরকম কে আছে যে ইচ্ছে করে এসে বলে তোমার কি লাগবে? নির্বাচনের আগে হয়তো বলবে যে আপনাদের কি লাগবে বলেন, নির্বাচনের পরে আর খুঁজে পাওয়া যায় না। এটাই আমার বাস্তবতা দেখেছি। কিন্তু আল্লাহ তাআলা নির্বাচন নাই, আমার বান্দা কাফের হোক, মুশরিক হোক, যাই হোক, যদি একবার আমারে ডাক দেয় আমি তার ডাকে উত্তর দেই। সুবহানাল্লাহ। সারা জীবন পাপ করেছে, শুধু একবার যদি বলে আল্লাহ আমারে মাফ করে দে, মাফ করে দেই। খালি একবার বলে আমারে আল্লাহ মাফ করে দাও, মাফ করে দেই, সব মাফ করে দেই। এত দয়া, এত মায়া। শুধু তাই না, আল্লাহর কাছে যখন বান্দা চায় মুখে বলতে হয়। প্রধান উপদেষ্টার কাছে গিয়ে আপনি চুপ করে বসে থাকেন, আপনার কথা শুনবে, বুঝবে কেন আসছেন? কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, কোন বান্দা বান্দি যদি বিপদে পড়ে যায়, তার দুঃখ বেদনা কেউ শুনতে পায় না, কারো কাছে বলার সুযোগও নাই। এমন বিপদে মানুষ পড়ে না, পড়ে না, পড়ে যায়, কাউকে পায় না বিপদের কথা বলার জন্য, কারো হেল্প পায় না। গরিব মানুষ, অসহায় মানুষ, রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নাই, পরিচয় নাই, কিছুই নাই, বিপদে পড়ে যায়। ওই বিপদ মুহূর্তে মুখেও যদি উচ্চারণ না করতে পারে অসুবিধা নাই, মনে মনে যদি একবার ডাক দেয়, মনের খবর পর্যন্ত আমার আল্লাহ শুনে ফেলে। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর কে জানে? আমার আল্লাহ জানেন। কাজী আপনি যদি মনের কথা বলতে চান, একজন আপনার সাথী আছে, বন্ধু আছে, তিনি কে? আল্লাহ। আপনার অভাবের কথা বলবেন, আপনার দুঃখের কথা বলবেন, মনে মনে বলবেন, আস্তে আস্তে বলবেন, শুয়ে শুয়ে বলবেন, একা একা বলবেন। একা একা কথা বলতে চান, বলেন কার কাছে? আল্লাহর কাছে। একা একা বলেন, বসে বসে বলেন, আল্লাহ তুমি তো সব জানো, আমার কি বিপদ, আমি ঋণগ্রস্ত, আমি অসুস্থ, আমি রোগী, আল্লাহ আমার বিপদ শেষ হয় না, তুমি আমারে বাঁচাও। এই কথা বলেন, বলার সাথে সাথে শোনেন কে? আল্লাহ শোনেন। ডাক্তার শুনে না, কিন্তু শুনে কে? আল্লাহ শুনে। কত বোবা অসুস্থ অবস্থায় থাকে, ডাক্তার বুঝে না কি তার অসুবিধা, কিন্তু বুঝে কে? আমার আল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন, এমন আল্লাহর তোমরা বান্দা, এমন মালিক তোমরা পেয়েছো, সেই মালিকের গোলামি করো। সেই মালিকের গোলামি করা এটা হলো প্রথম হক। প্রথম হক কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। গোলামি করব কার? গোলামি মানে আনুগত্য। আল্লাহ যা বলেছেন, যা হালাল করেছেন তা হালালভাবে গ্রহণ করবেন, আর যা হারাম করেছেন তা বর্জন করবেন। এটাই তো আল্লাহর গোলামি, সোজা হিসাব। শুধু সালাত, সিয়াম, হজ, যাকাতি গোলামি না, ব্যবসার মধ্যে হালাল হারাম আছে না? রাষ্ট্র পরিচালনায় হালাল হারাম আছে না? বিচার ব্যবস্থায় আল্লাহর আইন আছে না? কাজেই যেখানে যেখানে আল্লাহ আইন দিয়ে রাখছেন, ফ্যামিলিতে স্বামী স্ত্রী সম্পর্কের আল্লাহ তাআলা আইন দেয় নাই? দিয়েছেন। তবে সব কথা আজকে বলা যাবে না। আজকে শুধু একটা হক, আল্লাহর হক যেটা বলতেছি, যে আল্লাহর ইবাদত করব।